Single use প্লাস্টিকের এগেনস্টে আজ কিন্তু গঙ্গাসাগরে হয়ে গেল একটি কর্মসূচি, যে কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা শাসক সুমিত গুপ্ত। এই যে কর্মসূচি নেওয়া হয়েছে, এই কর্মসূচির উদ্যোগ নিয়েছে কিন্তু গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে এই কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক, অর্থাৎ যে প্লাস্টিক আমরা একবার ব্যবহার করার পর ফেলে দিই এবং সেই প্লাস্টিক কিন্তু রীতিমতো যে আমাদের পরিবেশে গিয়ে পরিবেশ দূষণ করে, কারণ সেই প্লাস্টিক রিসাইকেল হয় না। সেই কারণেই কিন্তু সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেন ব্যবহার যেন বন্ধ করা যায়, সেই দিকটা সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য কিন্তু এই কর্মসূচি নেওয়া হয়েছে। এবং এই কর্মসূচিতে যিনি জেলা শাসক আমাদের সুমিত গুপ্ত, দক্ষিণ 24 পরগনা জেলা শাসক, কিন্তু একাধিক দোকান ঘুরলেন এবং একাধিক দোকান ঘোরার পর রিসাইক্লেবল প্লাস্টিক, সেই রিসাইক্লেবল প্লাস্টিক কিন্তু তিনি তাদের হাতে তুলে দিলেন এবং তাদেরকে রীতিমতো আর্জি জানালেন বা আহ্বান করলেন যে তারা যেন তাদের সিঙ্গেল ইউজ প্লাস্টিক, সেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ফেলে তারা যেন এই রিসাইক্লেবল প্লাস্টিক, যে প্লাস্টিক পরিবেশ দূষণ করবে না, সেই প্লাস্টিক যেন তারা ব্যবহার করে।
আমাদের এই সে নো টু প্লাস্টিক, এটা নিয়ে আমরা একটা রান ফর গ্রিন গঙ্গাসাগর 10 তারিখে সকালে আমরা করেছিলাম। তার সঙ্গে আমাদের কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট রাজ্য সরকার পক্ষ থেকে এটা গ্রিন মেলা, এটা আমাদের সবসময় একটা চেষ্টা, আমাদের উদ্যোগ থাকে সাগর যে দ্বীপ আছে সেই দ্বীপের ইকোলজি আর বাকি গ্রিন জিনিসকে বজায় রাখার জন্য এই ক্যাম্পেইন আমাদের কিন্তু রেগুলারলি হয়। এটা জাস্ট একটা ক্যাম্পেইন এখান থেকে হলো, বাকি আমাদের প্রচুর একটা ভলেন্টিয়ার ফোর্স, ব্লক বিডিও সাগর, তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, জিবিডিএ, এরা সবসময় পরিষ্কার করে বিচটাকে পরিষ্কার রাখে। মানুষের কাছে একটাই বার্তা, আপনার পক্ষ থেকে কি গ্রিনটা ব্যবহার করুন আর প্লাস্টিক অযথা ব্যবহার করবেন না। আর জায়গায় যাগুলো মানে ওয়েস্ট রয়েছে সেটাকে নির্ধারিত ডাস্টবিন জায়গায় জায়গায় দেওয়া আছে সেটাতে ফেলুন, আর যে বাথরুম গুলো দেওয়া আছে সেই বাথরুমটা ভালো করে ব্যবহার করুন।
গঙ্গাসাগর থেকে তীর্থঙ্কর দাস, aajkaal.in।